Hello guys, welcome to my channel, another video Nejamgaming আপনাদের চ্যানেলে স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো এই ফুটবল দুই হাজার পঁচিশ epic player update new season combine vision four দশমিক থ্রি দশমিক zero, what is daily game of the year, position penalty kicker, master league, যেমন কি এপিক নিউ প্লেয়ার চলে আসছে ভাই। যারা যারা এপিকটা নিতে চান তারা তারা এপিকটা নিয়ে নেন। এপিকটার মধ্যে আপনাদের সর্বোচ্চ স্কিল আপ ডেভেলপার প্লেয়ার আছে। আজকে জানাবো জিপি দিয়ে কিভাবে জিপি এক্সচেঞ্জ করে কিভাবে ফুটবল এ আপনারা এ প্লেয়ার কয়েন ছাড়া কয়েন ছাড়া মানে আপনারা কয়েন ছাড়া কিভাবে কি করবেন, প্লেয়ার কিনবেন, সাইনিং করবেন কয়েন ছাড়া। আজকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের জানানোর জন্য। যারা যারা জানেন না তারা তারা এই কমেন্ট বক্সে কমেন্ট করে যান, like share subscribe comment like করে যাবেন। জিপি দিয়ে কীভাবে কী করবেন, আমি কিনবো চার লাখ বিশ হাজার জিপি খরচ করে, আমার মোট আছে এত লাখ এক one seven four seven hundred ten. সবগুলাই দেখাবো আপনাদের। অনেক প্লেয়ার আছে two three four five six. সর্বোচ্চ বিক্রি মূল্য হচ্ছে ভিনিস জুনিয়র, কিন্তু আমি কিনবো বেলিংহাম। যদি বেলিংহাম ইংল্যান্ডের প্লেয়ার, সে অনেক ভালো খেলে, রিয়াল মাদ্রিদের প্লেয়ার, আর সে স্প্যানিশ লিগ বেড়ায়, চ্যাম্পিয়ন লিগ বলেন, যে কোনো লিগ বলেন, বেরিয়ে বেলে বেরিয়ে বেলে মিডফিল্ডার মিডফিল্ডার কিনবো এখন হাইস্ট এক একুশ। এখন জিপি এক্সচেঞ্জ করে চার লাখ বিরাশি হাজার টাকা দিয়ে প্লেয়ার কিনে ফেলছি, সাইনিং করে ফেলছি। যদি বেলিংহাম আমাদের স্কোয়াডে যুক্ত হয়ে গেছে, সাইনিং করে ফেললাম আজকে ই ফুটবল দুই হাজার পঁচিশের update signing player G P exchange করে বেলিংহামকে কিনে ফেললাম আমরা। ঠিক কিনা বলেন? ঠিক। আপনারা যদি ম্যানেজার লিস্টে গিয়ে ম্যানেজার কিনতে পারবেন, কিন্তু না, not coming contract will season of কি আছে, not coming দিয়ে একটা প্লেয়ার কিনবো। কাকে কিনলে ভালো হয় আপনারা বলেন, কিন্তু আমি কিনবো এশিয়ান এফসি কোয়ালিফাই। কিন্তু দেখা যাচ্ছে আমাদেরকে ধোকা দিচ্ছে ইকোনমি, ইকোনমি ধোকা দিয়ে কীভাবে আমি তোমাদের উপরে দেবেন rating point ninety six, ninety five, ninety eight, কিন্তু সাইনিং করার পর দেখা যায় কিন্তু এই রেটিং পয়েন্ট থাকে না, কি থাকে eighty six, eighty five, eighty four, eighty three, seventy six, seventy eight, এগুলা রেটিং পয়েন্ট কিন্তু আমাদের ইকোনমি কি দিচ্ছে, সর্বোচ্চ ব্যক্তি মূল্য দেয় নাই। সর্বোচ্চ ব্যক্তি মূল্য ধরা হয়েছে ninety one, ninety two, ninety one. তাহলে not coming কন্ট্রাক্টে গিয়ে আমরা কি ধোকা খাইছি ভাই? হ্যাঁ ধোকা খাইছি, সবাই ধোকা খাবেন।
এই প্লেয়ারটা হাইলাইট এফসি এশিয়ান কোয়ালিফায়ার যে যে ইভেন্টে not coming contract signing করবেন, সে সে তে কী খাবেন? দুকা খাবেন, বুঝছেন? দেখছেন, সেভেন্টি এইট বলে উপরে দিছে নাইনটি ওয়ান, নাইনটি টু, ভিতরে দেয়। মানে একটা কথা নাই, বাংলার কথা, বাহিরে সদরঘাট ভিতরে কি ঘাট, ফিটফাট, না না বাহিরে ফিটফাট ভিতরে সদরঘাট, এরকম একটা কথা আছে না, সেরকম কথা। Not coming দিয়ে সেভেন্টি এইট রেটিং পয়েন্ট আমরা কিনে ফেলছি। ইকোনমি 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 আমাদের এই ফুটবলে দেখছেন C M F C Asian qualifier seventy eight rating point কিনে ফেলছি আমরা। তাহলে rebels is the not of qualist, not tangalist, not fungalis. It is English, English, not of signing player. Coins is the best coins, not of festive season combined. ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। যা যা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন।